বুবলি ও বীরকে নিয়ে নেট দুনিয়া কাঁপাচ্ছে শাকিব খান। আলোচনার ঝড় তুলছে নেট দুনিয়ায় শাকিব। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। শাকিব খান সিনেমা ইন্ডাস্ট্রিতে তাণ্ডব সিনেমা দিয়ে দাপট দেখালো তার হাজার ভালোর দিনগুলোর মাঝে যদি কিছু ভালো লাগার মতো থাকে তাহলে হলো তার দুই ছেলে আবরাম খান জয় বীর। দুই ছেলেকে ঘিরেই যেন সমস্ত স্বপ্ন রয়েছে শাকিব খানের। চোখের এই দুই মনির জন্য সবসময় হৃদয় কাঁদে শাকিব খানের। তাই তো হাজার ব্যস্ততা থাকা সত্ত্বেও ছেলে জয় ও বীরকে সময় দিতে ভোলেন না শাকিব খান। কিন্তু এবার দেখা গেল উল্টোটা, ছেলে জয়কে নয় বীর ও বুবলিকে নিয়ে পার্কে ঘুরে বেড়াচ্ছে শাকিব খান। ছেলে বীর ও স্ত্রী বুবলিকে নিয়ে ঘুরে বেড়ানোর স্থির চিত্র নেট দুনিয়ায় ভাইরাল। আলোচনার ঝড় বইছে নেট দুনিয়ায়, সমালোচনার ঝড় বইছে শাকিব খান ও বুবলির সম্পর্ক নিয়ে। নেটিজেনরা তো দুয়ে দুয়ে চার মিলিয়েছে, তারা ধরেই নিয়েছে বুবলির সাথেই সংসার করতে চলেছে শাকিব খান।